আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত তিনশো চার জন। গত একদিনে বিশেষ সামরিক অভিযান চলাকালে ইউক্রেনীয় সেনাবাহিনী প্রায় এক হাজার পাঁচশো পনেরো জন সৈন্যকে হারিয়েছে। এক প্রতিবেদনে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সিরিয়ার উত্তরাঞ্চলে সরকারি বাহিনীর বোমা হামলায় সাতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দেশটির একটি পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, কুর্দি নেতৃত্বাধীন সিরিয়া ডেমোক্রেটিক ফোর্সের নিয়ন্ত্রণাধীন এলাকায় এই হামলা হয়। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা করবে ইউরোপীয় দ্বীপ রাষ্ট্র পাল্টা দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় এ কথা জানিয়েছে। গণপরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আগামী পাঁচ অক্টোবর দেশটিতে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পরিচালনায় আওয়ামী দোসর কর্মকর্তাদের সম্পর্কিত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও পঁচাত্তর ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত তিনশো চার জন। নিহতদের মধ্যে পাঁচজন মানবিক সহায়তা সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারান। এর আগে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলমান যুদ্ধে গাজায় মোট নিহত সংখ্যা দাঁড়ালো পঁয়ষট্টি হাজার দুইশো তিরাশি জনে। খবর মিডল ইস্ট আই। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আজ ক্ষুধায় আরও চারজন মারা গেছেন। এর ফলে একই সময়ে অপুষ্টিজনিত কারণে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো চল্লিশ জনে, যাদের মধ্যে একশো সাতচল্লিশ জন শিশু। এছাড়া মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। উদ্ধারকর্মীরা সেগুলো উদ্ধার করতে গিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন। একদিনে দেড় হাজারের বেশি সেনা হারিয়েছে ইউক্রেন, দাবি রাশিয়ার। গত একদিনে বিশেষ সামরিক অভিযান চলাকালে ইউক্রেনীয় সেনাবাহিনী প্রায় এক হাজার পাঁচশো পনেরো জন সৈন্যকে হারিয়েছে। রোববার একুশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী ব্যাটল গ্রুপ নর্থের অঞ্চলগুলিতে একশো পঁচাশি জনের বেশি সেনা, একটি ট্যাঙ্ক এবং সাতটি গাড়ি হারিয়েছে ইউক্রেন। ব্যাটল গ্রুপ পশ্চিমের দায়িত্বপ্রাপ্ত অঞ্চলে দুইশো পনেরো জনেরও বেশি সেনা এবং একটি সিনেটর সাঁজোয়া যুদ্ধযান ধ্বংস করা হয়েছে। এছাড়া ব্যাটল গ্রুপ দক্ষিণে দুইশো বিশ জন সেনা, একটি সাঁজোয়া কর্মী বাহক এবং দুটি সাঁজোয়া যুদ্ধযান হারিয়েছে কিয়েভের বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, ব্যাটল গ্রুপ সেন্টার অঞ্চলে ইউক্রেন পাঁচশো জনেরও বেশি সৈন্য এবং একটি সাঁজোয়া কর্মী বাহক হারিয়েছে। ব্যাটল গ্রুপ পূর্বে তিনশো চল্লিশ জন সদস্য সেনা ও একটি সাঁজোয়া যুদ্ধযান এবং ব্যাটল গ্রুপ ডিনে পারে পঁয়তাল্লিশ জন সেনা এবং এবং নয়টি অটোমোবাইল ধ্বংস করা হয়েছে। সিরিয়ায় সরকারি বাহিনীর বোমা হামলায় অন্তত সাতজন নিহত। সিরিয়ার উত্তরাঞ্চলে সরকারি বাহিনীর বোমা হামলায় সাতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সিরিয়ার উত্তরাঞ্চলে সরকারি বাহিনীর বোমা হামলায় সাতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দেশটির একটি পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, গতকাল শনিবার কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ নিয়ন্ত্রণাধীন এলাকায় এই হামলা হয়। আধা স্বায়ত্তশাসিত কুর্দি প্রশাসন তেল গ্যাস ক্ষেত্র সহ উত্তর এবং উত্তর পূর্ব সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিয়ন্ত্রণ করে। সেখানে এসডিএফ তাদের সেনাবাহিনী হিসেবে কাজ করে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, আলেপ্পো প্রদেশের দেইর হাফের এলাকায় উম্মেটিনা গ্রামে সিরীয় সেনাবাহিনীর সদস্যদের বোমা হামলায় পাঁচজন নারী ও দুই শিশু নিহত হয়েছে। বোমা হামলায় পাঁচজন নারী ও দুই শিশু নিহত হয়েছে। প্রাক্তন আইএস সংশ্লিষ্ট যোদ্ধারা গত বছরের শেষের দিকে সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে উৎখাত করে। এরপর চলতি বছরের মার্চ মাসে নতুন কর্তৃপক্ষ এবং এসডিএফ কুর্দি প্রশাসনের বেসামরিক ও সামরিক প্রতিষ্ঠানগুলিকে কেন্দ্রীয় সরকারের সঙ্গে একীভূত করার বিষয়ে একটি চুক্তিতে সম্মত হয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল আরেক ইউরোপীয় দেশ। নিউ ইয়র্ক জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা করবে ইউরোপীয় দ্বীপ রাষ্ট্র মাল্টা। সোমবার বাইশ সেপ্টেম্বর দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে একথা জানিয়েছে। সৌদি আরব ও ফ্রান্সের নেতৃত্বে আজ জাতিসংঘে বেশ কয়েকটি রাষ্ট্র এই সিদ্ধান্ত নেবে বলে আশা করা হচ্ছে। এর আগে গতকাল রোববার ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গাজা যুদ্ধের অবসান ঘটাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা গত মে মাসে প্রথমবারের ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির পরিকল্পনা ঘোষণা করেছিলেন, কিন্তু পরে জাতিসংঘ সম্মেলন স্থগিত হয়ে যায়। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ভূমধ্যসাগরীয় দেশটির ফিলিস্তিনি স্বার্থের প্রতি সমর্থনের ইতিহাস রয়েছে। তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে দ্বিরাষ্ট্র সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করেছে।
সিরিয়ার গণপরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা। গণপরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আগামী পাঁচ অক্টোবর দেশটিতে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গত বছরে বাশার আল আসাদের পতনের পর এটি হবে দেশটির প্রথম পার্লামেন্ট নির্বাচন। রোববার একুশ সেপ্টেম্বর সিরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, দেশের সব নির্বাচনী এলাকায় একসঙ্গে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নতুন সরকার যুদ্ধ বিধ্বস্ত দেশটির স্থানীয় প্রতিষ্ঠান পুনর্গঠন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে বৈধতা পাওয়ার চেষ্টা চালাচ্ছে। এই প্রেক্ষাপটে নির্বাচন আয়োজন করা হবে। মোট দুইশো দশ আসনের মধ্যে এক তৃতীয়াংশ সরাসরি নিয়োগ দিবেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বাকি আসনগুলো নির্বাচনী কমিশনের তত্ত্বাবধানে স্থানীয় কমিটিগুলোর মাধ্যমে নির্বাচন হবে। সংসদের দায়িত্ব হবে দীর্ঘদিনের রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনৈতিক নীতি সংস্কার সংক্রান্ত আইন অনুমোদন করা এবং নতুন চুক্তি অনুমোদন করা, যা সিরিয়ার বৈদেশিক নীতি আমূল বদলে দিতে পারে। নির্বাচন পরিচালনায় আওয়ামী লীগ দোসরদের সম্পর্কিত করা যাবে না, জানিয়েছেন ফারুক। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পরিচালনায় আওয়ামী লীগ দোসর কর্মকর্তাদের সম্পর্কিত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এই সতর্ক বার্তা দেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশে যে গণতন্ত্র এনে দিয়েছেন মুগ্ধ আবু সাইদরা, শেখ হাসিনা দিল্লিতে বসে সেই গণতন্ত্রকে আজ ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন। হাসিনার পেত্তান্তরা এখনও সচিবালয়ে বসে আছে। তাই আমাদের দাবি হলো তাদের উপস্থিতিতে দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে এবং দু হাজার চব্বিশ সালে দিনের ভোট রাতে করেছেন।